পৌরসভার মুরব্বীরা এবং আমার যুবক ভাইয়েরা, আজকে আমাদের একত্রিশ দফা কর্মসূচি বিতরণের র্যালিতে আপনারা মুরব্বিয়ান যুবক ভাইয়েরা প্রত্যেকেই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা অত্যন্ত পরিশ্রম করে আমার প্রতি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের আপসহীন নেত্রী দেশমাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ধানের প্রতীকে প্রচারণা এবং একত্রিশ দফায় আপনারা যে অংশগ্রহণ করেছে, এই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে আমার অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা পরিশ্রম করেছেন, শহরের বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করেছেন, আপনাদের কাছে আমি ঋণী, আমার দল ঋণী, বিশেষ করে আমি ঋণী। আপনার যে দলের প্রতি ভালোবাসা, সহানুভূতি দেখাচ্ছেন, আমাকে লক্ষ্য করে আপনারা যে এই বয়সে পঁচাত্তর, ষাট, পঞ্চাশ বয়সে আপনারা এসেছেন এবং যুবক ভাইয়েরা মিছিল করেছেন, এজন্য আমি আমার আবারও ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আপনাদের ঋণ আমার পরিশোধ করার মতো নয়।
এক হও, লড়াই করো, শওকত ভাই এগিয়ে চলো, আমার শওকত ভাই এগিয়ে চলো, শওকত ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
তাই আমি আপনাদেরকে ঠিকমতো আহ্বান করতে পারি নাই। আপনাদের এই শ্রম দাম যদি দল আমাকে, আমি আশাবাদী দল আমাকে মনোনয়ন দেবে এবং দল যদি আমাকে মনোনয়ন দেয়, আপনারা সবাই কাজ করবেন দলের পক্ষে, ধানের শীষের পক্ষে। বাংলাদেশে একটি কুচক্রী মহল দেশীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, তাদেরকে আমরা না বলে, সুতরাং আমরা আশা করব এই সরকারের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে অনতি বিলম্বে ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়ার জন্য, এই নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের পছন্দ মতো ভোটের মাধ্যমে রায় দিয়ে বাংলাদেশের আগামী দেশ পরিচালনা করবে কারা সিদ্ধান্ত দেবে। না হয় বিএনপি দীর্ঘদিন ধৈর্যের সাথে, সহযোগিতার সাথে দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে সংগ্রাম করেছে এবং আবারও আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমরা রাজপথ থেকে যাইনি, ভবিষ্যতে যাব না এবং আগামীতে আবার এই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আমরা সংগ্রাম করতে প্রস্তুত আছি। সবাইকে ধন্যবাদ। আমার আপসীন নেত্রী, দেশনেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এবং তারেক রহমানের দোয়া করবেন। এবং আপনারা যারা এসেছেন, আমাদের বাড়িতে গিয়ে মা বোনদেরকে বলবেন বিএনপির জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান এবং খালেদা জিয়ার দোয়া করার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই মিছিল এবং একটি কর্মসূচি সমাপ্তি ঘোষণা করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, আবার নেত্রী খালেদা জিন্দাবাদ।
তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।